আজ মহাসপ্তমী, আর এই সপ্তমী সন্ধ্যায় নন্দকুমারের রাজারামপুরে পৌঁছে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং নন্দকুমারের রাজারামপুর মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবের পরিচালিত সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপুজোয় মা দুর্গতিনাশিনী মৃন্ময়ী মাতৃরূপ দর্শন করছেন বিরোধী দলনেতা। আপনারা সরাসরি সেই চিত্র দেখছেন। পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর শুভ সূচনা করেন বিরোধী দলনেতা। অন্যদিকে আজ ব্রিটিশ বিরোধী আন্দোলনের অমর শহীদ বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার আত্মবলিদান দিবস। আর এবার পুজো মণ্ডপে রাখা বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার প্রতিকৃতিতে ফুল দিয়ে প্রণাম করতে দেখা যায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে।
শুভেন্দুবাবুকে আমরা বরণ করে নিচ্ছি। শুভেন্দুবাবুকে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছে রিনি শান্তি এবং বর্ষা ভৌমিক। উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের অভিভাবক সম্মানীয় পক্ষ থেকে এই স্মারক তুলে দেবে আমাদের ক্লাবের মাতৃশক্তি যারা স্মারক তুলে দেবেন ওনার হাতে আমাদের ক্লাবের মাতৃশক্তি যারা রাজারামপুর মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যে মাতৃশক্তি ওনারা এই স্মারক তুলে দিচ্ছেন।
আমি গতকাল অনেক কর্মসূচি থাকায় অনেক রাত্রি হয়ে গেছিল, আমি তাই ঠিক করলাম এবং বাসুবাবুকে আমি খবর পাঠিয়েছিলাম রাতেই যে আগামীকাল গিয়ে আপনাদের অপরূপ মাতৃমন্দির মাতৃমূর্তি দর্শন করে মাকে পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের চরণে ফুল দিয়ে এবং প্রদীপ প্রজ্বলন করে মায়ের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করে আসব। সে কাজ আমি আজকে করেছি এবং আপনারা উৎসবের মধ্যেও এখানে অন্তত 2000-এর বেশি মানুষ গ্রামবাসীরা আমার সঙ্গে আজকে সাক্ষাৎ করেছেন বা আমি আপনাদের সাক্ষাৎ পেলাম। আমি কৃতার্থ, কৃতজ্ঞ এবং আমি ধন্য। আজকের দিনটি এমন একটি দিন যেটা আমাদের পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দিন বলে আমরা মনে করি।
এই ক্লাব রাজারামপুর মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবও মা মাতঙ্গিনীর নামে। 1942 সালে 9 আগস্ট ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল, ইংরেজ তুমি ভারত ছাড়ো, কুইট ইন্ডিয়া মুভমেন্ট। তার ফলশ্রুতিতে আজকের দিনে 1942-এর 29শে সেপ্টেম্বর তমলুকের বানপুকুরে এক হাতে জাতীয় পতাকা, এক হাতে শঙ্খ নিয়ে ব্রিটিশের সামনে, থানার সামনে রুখে দাঁড়িয়েছিলেন মা মাতঙ্গিনী হাজরা। তাকে গুলিতে এফোড় ওফোড় করে দেওয়া হয়েছিল। তার রক্তে তমলুকের বানপুকুর ভেসে গেছিল এবং তিনি বন্দে মাতরম মন্ত্র।